উত্তর চব্বিশ পরগনার দুই সনাতনী বোন ডাক্তারের ছাত্রী, তাদের ভারতীয় যত কাগজপত্র দরকার একজন ভারতের নাগরিক হতে গেলে, ভোটার কার্ড, প্যান কার্ড, জন্ম সার্টিফিকেট, আধার কার্ড, সব ডকুমেন্ট রয়েছে, তারপরেও তাদেরকে নাকি বাংলাদেশি সন্দেহ করা হচ্ছে।
বার্থ সার্টিফিকেট আছে, আধার কার্ড, প্যান কার্ড, সব কিছু আছে, যা যা সম্ভব। মানে
মমতা ঠাকুর আমাকে বললেন যে ডিএম এবং বনশাল মমতা ঠাকুরকে টেলিফোন করে বলার চেষ্টা করেছেন যে আসলে ওদের বিরুদ্ধে অন্য অভিযোগ নয়, অভিযোগ হচ্ছে ওরা বাংলাদেশি।
না, আমাদের কাছে হেয়ারিংয়ে ওনারা কোনো রকম এইভাবে বাংলাদেশি বলেননি, বা গোটা অর্ডার শিট যেটা হিসেবে ওনারা পানিশমেন্ট দিয়েছেন, সে পানিশমেন্টে কোথাও ওনারা বাংলাদেশি বা নাগরিকত্ব সিটিজেনশিপ নিয়ে কোনো কোশ্চেন করেননি। কিন্তু ডিএম অন্যান্য যারা আমাদেরকে হেল্প করছিল, যেমন মমতা ঠাকুর বা এদের কাছে আমরা বলেছিলাম, ওনারা জানেন যে আমরা এখানে মানে নমশূদ্র গোষ্ঠী মতুয়া, তো ওনাকে উনি ফোন করে বলেছেন যে ওরা ওদের নামে কমপ্লেন আছে বাংলাদেশ।
কিন্তু শুভেন্দু অধিকারী, অসীম সরকার বা বিজেপি নেতাদের কোনো হেলদোল নেই এ বিষয় নিয়ে। দুই সনাতনী বোন ডাক্তারের ছাত্রী, তাদের কাস্ট সার্টিফিকেট নিয়ে কেউ বা কারা তারা ইমেলের মাধ্যমে প্রশাসনকে অভিযোগ করেছিলেন, আর প্রশাসন তারপরেই তাদের কাস্ট সার্টিফিকেট কিন্তু বাতিল করেছে। এই নিয়ে মুখ্যমন্ত্রীর কান পর্যন্ত কিন্তু খবর পৌঁছালেও এর কোনো সমাধান কিন্তু বের হয়নি। মূলত তাদের দাবি তারা মতুয়া এবং নমশূদ্র, শুধু তাদের দাবি নয়, বেশ কিছু মতুয়া নমশূদ্র মূলনিবাসী সংগঠন তারাও দাবি করেছে যে এই মেয়ে দুটো তারা মতুয়া বা নমশূদ্র পরিবারেরই মেয়ে, তারপরেও কেন কাস্ট সার্টিফিকেট বাতিল করা হলো,
ওরা নিশ্চয়ই মুসলমান নন, ওরা তো হিন্দু নমশূদ্র, ওদের সমস্ত সার্টিফিকেট থাকা সত্ত্বেও ওদের কাছ থেকে বহিষ্কৃত হচ্ছে।
তাদের যে কাস্ট সার্টিফিকেট যে বাতিল করা হলো, এই বিষয়টা নিয়ে সনাতনী শুভেন্দু অধিকারী কেন চুপ করে রয়েছেন? তাহলে পুরোটাই কি ভণ্ডামো? রাজনীতির রুটি ছেঁকার জন্যই কি হিন্দু মুসলিম বা সনাতনী এই বিষয়গুলো তারা করেন? এ বিষয় নিয়ে আমরা কথা বলেছিলাম দলিত আন্দোলনের অন্যতম মুখ, এনআরসি, সিএ, এসআইআর নিয়ে আন্দোলনের অন্যতম মুখ সুকৃতি রঞ্জন বিশ্বাস। তিনি তো বিস্ফোরক অভিযোগ করলেন। সুকৃতি সুকৃতি রঞ্জন বিশ্বাস বলছেন যে এসআইআর বা এনআরসি যদি পশ্চিমবাংলায় হয়, সেক্ষেত্রে নাকি পঞ্চাশ ষাট লক্ষ বা এক কোটি কাছাকাছি উদ্বাস্তু হিন্দু যারা বাংলাদেশ থেকে বা বিভিন্ন জায়গা থেকে ভারতে এসেছিল বিভিন্ন সময়, তারা বিপদে পড়বে, মুসলিমদের নাকি কোনো সমস্যা হবে না।
এই যে এসআইআর বা এই এনআরসি যে আইন বিজেপি তৈরি করেছে দু হাজার তিন সালে এবং কা নাইনটিন ইত্যাদি ইত্যাদি যা করেছে, তাতে কিন্তু আসলে ভোটার লিস্ট থেকে নাম কাটা যাবে বা বেনাগরিক বলে ঘোষিত হবেন মূলত হিন্দু উদ্বাস্তুরা। এই ব্যাপারে কোনো ভুল নেই।
সুকৃতি রঞ্জন কি বলছেন তার সম্পূর্ণ বক্তব্য শুনুন, আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দিন, আর কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মতামত জানাবেন।
দাদা, Insaf Bangla থেকে আকরামুল বলছি, সুকৃতি রঞ্জন বিশ্বাস বলছেন?
হ্যাঁ, আমি সুকৃতি বিশ্বাস বলছি।
হ্যাঁ, আপনি তো দীর্ঘদিন উদ্বাস্তুদের নিয়ে মতুয়া, নমশূদ্র এবং এই যে এনআরসি বা এই সিএ নিয়ে কাজ করছেন এবং মূল নিবাসী সমাজের পক্ষে আপনি সবসময় আওয়াজ তোলেন, আমরা দেখি।
গতকাল আপনার একটা ইন্টারভিউ দেখছিলাম, দুই বোন তাদেরকে মেডিকেলের ছাত্রী, তাদেরকে নাকি কোনো রকম অসুবিধার মধ্যে তারা পড়েছে বা কি বিষয়, এটা নিয়ে একটু বিস্তারিত আপনার থেকে জানতে চাইছিলাম, কি হয়েছে অ্যাকচুয়ালি।
আসলে ঘটনা হয়েছে আমাদের এই মসলন্দপুরেই, আমি যেখানে থাকি তার থেকে মিনিট দশেকের হাঁটা পথ,
উত্তর চব্বিশ পরগনায়।
উত্তর চব্বিশ পরগনার এই হাবড়ার পাশে যে মসলন্দপুর, এই মসলন্দপুরে ওরা দুটি মেয়ে, দুই বোন, অত্যন্ত গরিব।
হুম। হুম।
মানে ওর মা বাড়িতে একটু সেলাইয়ের কাজ করেন, আর ঠাকুরনগর হাট থেকে ওই ফুল কিনে নিয়ে আসেন, বাড়িতে এসে মালা গাঁথেন।
হুম। হুম।
মেয়ে দুটো ছেলেবেলা থেকে ওর মার সঙ্গেই মালা গাঁথেন, আবার তার মধ্যে একটু সময় পেলে পাশেই প্রাইমারি স্কুল, ওখানে নাম লিখে রেখেছিল, ওখানে যেত। এইভাবেই তাদের লেখাপড়া শুরু। তারপরে একটু বড় হওয়ার পরে এইট নাইনে যখন উঠেছে তখন টিউশনই করে আর পড়াশোনা করে, আর ওই মায়ের কাছে হেল্প করে। কিন্তু খুবই মেধাবী ওরা ছিলেন, যে কারণে এগিয়ে গেছেন। মানে ওরা এখানে দুটো স্কুলে পড়েছে, একটা গোবরডাঙ্গা খাটুরা, খাটুরাতে প্রীতিলতা হাই স্কুল নাম করা, এটা স্কুল ফাইনাল পাশ করে।
হুম।
সেখানে এখন অবধি ওরা যে মার্ক পেয়েছে আর কোনো ছাত্রী এরকম মার্ক পায়নি।
হুম।
তারপরে টুয়েলভ করে চাতরা গার্লস হাই স্কুল, এটাও খুব নাম করা স্কুল, সেখানেও এরকম ওরা মার্কসের রেকর্ড করে।
হুম।
তো তারপর মেডিকেলে চান্স পায়। মেডিকেলে চান্স পেয়ে একজন কলকাতা একটা মেডিকেল কলেজে পড়ে, আর একজন বড় যে সে বর্ধমান মেডিকেল কলেজে পড়ে পাশ করে ইন্টার্নি করে দু মাস হাউস স্টাফশিপের কাজ করেছিলেন। এই সময় তাদের বিরুদ্ধে কেউ একজন ইমেল করে অভিযোগ করেছে যে ওরা শিডিউল কাস্ট নমঃশূদ্র নয়। এখন এইরকম একটা ইমেল ভিত্তিতে এসডিও একটা নাম কাউ আসতে এনকোয়ারি করেছে। এ সম্পর্কে নিয়মকানুন যা আছে কিছুই তারা পালন করেনি। মানে শাস্তি দেওয়ার জন্য যেটুকু কাগজপত্র তৈরি করে নিতে হয় এরকম একটা তৈরি করে তাদের কাস্ট সার্টিফিকেট বাতিল করে দিয়েছে।
আচ্ছা।
এখন এখানে একটা আইন আছে এই বিষয়ে, আইনটার নাম হচ্ছে the West Bengal Schedule Caste Schedule Tribe Identification Act nineteen ninety four, R rules হচ্ছে নাইনটিন নাইনটি ফাইভ। এইটা অনুযায়ী সবটা করার কথা। তাই এরকম ভাবে যাদের কাস্ট সার্টিফিকেট নিয়ে যদি কোনো অভিযোগ হয়, সেটা বাতিল করতে গেলে তার একটা পদ্ধতি আইনে বলে দিয়েছে যে তাকে জানাতে হবে তাদের বিরুদ্ধে কি অভিযোগ, সে অভিযোগ পাওয়ার পরে একটা প্রাথমিক তদন্ত করবে, সেই তদন্তের রিপোর্টটা তাদের জানাতে হবে, জানিয়ে তাদের কাছে একটা শোকজ করতে হবে যে তোমার কিছু বলার থাকলে বলো, আত্মপক্ষ সমর্থনের জন্য। এসবগুলো কিছুই করেনি। না করে তাদের কাস্ট সার্টিফিকেট বাতিল করে, যদি কোনো কারণে বাতিলও করে, এই আইনে বলেছে যে সেটা জানাতে হবে তারা যেখান থেকে সুবিধে পেয়েছে, মানে কলেজে কাস্ট সার্টিফিকেট দেখে রিজার্ভেশনের সুবিধে নিয়ে সে মেডিকেলের চান্স পেয়েছে, জয়েন্টের চান্স পেয়েছে, সেখানে জানাবার কথা আইনে বলে দিয়েছে, সেখানে জানাতে পারে যে তার অ্যাডমিশন ক্যান্সেল করো।
হুম
এরা সেখানে জানিয়েছে, তার সঙ্গে থানাতে জানিয়েছে। তিনটে কলেজ যে যে এলাকায়, একটা উল্টোডাঙ্গা, একটা বহরমপুর, আর একটা হচ্ছে ওদের বাড়ি মসলন্দপুর, এটা গোবরডাঙ্গা থানা। তিন জায়গায় জানিয়ে বলেছে যে ইন্ডিয়ান পেনাল কোড অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নাও। আর ওসি স্বতঃপ্রণোদিত হয়ে, মানে সুমোটো যেটা বলে, সেখানে তাদের বিরুদ্ধে এফআইআর করেছে, এমন সব ধারা দিয়েছে, উকিলরা বললেন যে তার মধ্যে যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে এরকম ধারা দিয়েছেন, মানে যেগুলো করতেই পারে না। ফলে এইসবগুলো দেখে মনে হচ্ছে যে এটা একটা ভিন্ডিকটিভ অ্যাটিটিউড থেকে তাদের এইভাবে তাদের উপর অন্যায় অবিচার চাপিয়ে দেওয়া হয়েছে।
হুম
এখন এইটা হয়ে যাওয়ার পরে আমরা জানতে পারি, কারণ ওরা বুঝতে পারেনি যে এরকম তাদের কাস্ট সার্টিফিকেট বাতিল হতে পারে, এরকম শাস্তি হতে পারে, পুলিশকে জানাতে পারে। এইসব যখন হয়ে গেছে তারপরে আমার কাছে এসেছে।
হুম।
তারপর থেকে আমরা যেখানে যেখানে শিডিউল কাস্ট সংগঠন, অন্যান্য বিভিন্ন সংগঠন, মানুষজন,
না, কিন্তু আপনারা কি যাচাই করে দেখেছেন যে ওরা নমশূদ্র নাকি শিডিউল কাস্ট বা বিষয়টা?
এটা তারা যে নমশূদ্র এই ব্যাপারে কোনো সন্দেহ নেই।
আচ্ছা।
সেটা এই এলাকার চল্লিশ জন নমশূদ্র, এই গ্রাম পাশের গ্রামের চল্লিশ জন, শুনুন না, চল্লিশ জন নমশূদ্র চল্লিশ জন নমশূদ্র লিখে দিয়েছে যাতে কাস্ট সার্টিফিকেট আছে।
আর প্রশাসন কি বলছে যে তারা নমশূদ্র নয়, তারা শিডিউল কাস্ট?
মমতা ঠাকুর লিখে দিয়েছে যে নমশূদ্র, পঞ্চায়েত লিখে দিয়েছে নমশূদ্র, এখানে একটা Ambedkar social welfare centre Maslandapur আছে, তারা লিখে দিয়েছে নমশূদ্র।
হুম। আচ্ছা।
আর আমি ব্যক্তিগতভাবে ওর বাপ জ্যাঠাদের চিনি, ওদের বাবা জ্যাঠাদের চিনি, তারা আমাদের আত্মীয় স্বজন, আমাদের এই নমশূদ্রভুক্ত, এই ব্যাপারে কোনো ভুল নেই।
আচ্ছা। আচ্ছা। তা এই বিষয় নিয়ে কি আপনারা প্রশাসনের দ্বারস্থ হয়েছেন?
এইটা নিয়ে তো বিভিন্ন জায়গায় চিঠি লেখা হয়েছে, ব্যাকওয়ার্ড ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট আছে, সেখানে জানানো হয়েছে।
হুম।
আমি গেছিলাম ডিএম এর সাথে দুবার আমি নিজে দেখা করেছি। মমতা ঠাকুর এমপি, তিনি ডিএম কে টেলিফোন করেছেন। আমার সাথে একটু ব্যক্তিগত সম্পর্ক ছিল জ্যোতিপ্রিয় মল্লিকের, তিনি টেলিফোন করে ডিএম কে বলেছেন।
হুম।
তারপরে মুখ্যমন্ত্রী গ্রিভেন্স সেলে চিঠি লেখা হয়েছে। এবং আমরা যেটা জানতে পেরেছি, একটা অ্যাডভাইজারি কমিটি আছে এই শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবের কল্যাণের জন্য। সেই অ্যাডভাইজারি কমিটির চেয়ারম্যান হচ্ছেন মুখ্যমন্ত্রী, এবং সেখানে সাতজন আটজন শিডিউল কাস্ট এমপি তার মেম্বার, আট নজন শিডিউল কাস্ট এমএলএ তার মেম্বার।
হুম। হুম।
সেখানে এই ব্যাকওয়ার্ড এই যে ডিপার্টমেন্ট তার যে প্রিন্সিপাল সেক্রেটারি সঞ্জয় বনশল তার মেম্বার, আর এই যে লাস্ট আমাদের চিফ সেক্রেটারি ছিলেন কি যেন নাম, উনিও তার মেম্বার।
হুম। হুম।
এবং ঘটনাক্রমে এই মিটিংটা এখন থেকে দিন দশেক আগে এই মিটিংটা হয়, মানে ওর কাস্ট সার্টিফিকেট বাতিল করার পরে।
হুম।
তো সেই মিটিং এ মমতা ঠাকুর এটা তুলেছিলেন, তারপরে মনোরঞ্জন ব্যাপারীও তুলেছিলেন।
হুম।
তুললে মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন ব্যাকওয়ার্ড ডিপার্টমেন্টের যিনি প্রিন্সিপাল সেক্রেটারি সঞ্জয় বনশলকে, যে এই ব্যাপারটা আপনি দেখুন, যদি জেনুইন তারা শিডিউল কাস্ট হয় তারা যেন কোনো রকমে ভিক্টিমাইজ না হয়।
হুম।
কিন্তু তারপরেও বিষয়টা এখানকার যারা প্রশাসক, যে আমলা, যেহেতু এসডিও ডিসিশনটা নিয়েছেন, আমার মনে হচ্ছে সেইটাকেই এরা ডিফেন্ড করার চেষ্টা করছেন। এবং এইটা হয়ে যাওয়ার পর মমতা ঠাকুর আমাকে বললেন যে ডিএম এবং বনশল মমতা ঠাকুরকে টেলিফোন করে বলার চেষ্টা করেছেন যে আসলে ওদের বিরুদ্ধে অন্য অভিযোগ নয়, অভিযোগ হচ্ছে ওরা বাংলাদেশি। তো আমি বললাম যে এটা একদম মিথ্যে কথা বলেছেন, কারণ ওদের তো একটা অর্ডার শিট হয়েছে, একটা রিটেন, মানে যখন পানিশমেন্ট দিয়েছে তখন কি অভিযোগ সেটা তো লিখেছে, সেটাতে লিখেছে ওরা শিডিউল কাস্ট নয়, এইটাই লিখেছে।
সে কি?
ফলে ওখানে নাগরিকত্বের কোনো প্রশ্নই নেই। আর আমি বললাম যে ওই যে আইনের কথা বললাম, ওই আইনে নাগরিকত্ব সম্পর্কে বলেছে যে নাগরিকত্বের মানে প্রমাণ হিসেবে যদি ওর মা বাবার ভোটার কার্ড থাকে তাই যথেষ্ট, যদি কারো কোনো কারণে তার মা বাবার ভোটার লিস্টে নাম না থাকে, তাদের রক্ত সম্পর্কযুক্ত কেউ বংশের ভোটার তালিকায় নাম থাকলেও তাকে কাস্ট সার্টিফিকেট দিতে হবে। আমি সে আইনের কথাও মমতা ঠাকুরকে বলেছি। এখন এই পর্যন্ত হয়েছে।
না, কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, মানে বিজেপির পক্ষ থেকে বা শুভেন্দু অধিকারী, অমিত শাহরা সবসময় বলেন যে বাংলাদেশি হলেও যদি সনাতনী হয়, হিন্দু হয়, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না।
তো
তাহলে এক্ষেত্রে এই বন্ধুটা যদি বাংলাদেশি হয়েও থাকে, মানে পূর্বপুরুষরা বা কিছু, সেক্ষেত্রে তাহলে তাদের সমস্যা হওয়ার কেন, মানে হচ্ছে কেন?
আসলে এটা তো বিজেপি বলতে পারবে তারা এই ব্যাপারটা নিয়ে কেন কিছু করছেন না। তবে এইটুকু আমি আপনাকে বলতে পারি, এই ঘটনাটা আমি জানার পরে আমাকে একদিন টেলিফোন করেছিলেন বিজেপির যে এমএলএ, আপনারা জানেন অসীম অসীম সরকার।
সরকার। হুম।
টেলিফোন করলে আমি ওনাকে বলেছিলাম যে এই এই ব্যাপার হয়েছে।
আসলে আমি ভুল বলছি, আমার মনে ছিল না। আমি একদিন বিধানসভাতে গেছিলাম এই ব্যাপারে একটু কথা বলার জন্য কয়েকজন এমএলএর সাথে।
হুম।
বিধানসভার গেটে আমার সাথে দেখা হয়ে গেছিল অসীম সরকারের। তো অসীম সরকার তখন আমাকে জিজ্ঞেস করেন যে এখানে এসছেন কেন দাদা?
আচ্ছা আচ্ছা।
তো আমি বললাম যে এই এই ব্যাপার। তখন উনি বললেন যে আরে আমি এটা নিয়ে যা করার করবো, দশজন এমএলএ এমপি কে চিঠি লেখাবো ইত্যাদি ইত্যাদি, আর আমি কালকে আপনার বাড়ি যাব। আমাকে বললেন যে কালকে আপনার বাড়ি যাব এর ডিটেলস নেওয়ার জন্য।
হুম।
বলে আসুন।
তা পরের দিন এসেছিলেন চা খেতে আপনার বাড়িতে?
না, তারপরে আসেনি। তারপরে দুদিন না আসার পর আমি টেলিফোন করেছিলাম যে কি হলো, আপনি তো এলেন না। তখন বললেন যে না ঠিক আছে আমি যাব, কিন্তু তারপরে আর আসেননি, আর কোনো কথাও বলেননি। ফলে বিজেপি যেটা বলছে, বিজেপি যেটা,
তাহলে তাহলে এ বিষয়ে তাহলে শুভেন্দু অধিকারীর কাছেও কোনো খবর মনে হয় যায়নি।
এখন আমি তো এটা বলতে পারবো না, এটা অসীম বাবুর সাথে আমাদের যোগাযোগ আছে, ফলে অসীম বাবু তো বলেছিলেন কয়েকজন এমএলএ এমপি দিয়ে করবেন।
হ্যাঁ।
আসলে এগুলো অসীম বাবু ডে টু ডে এই ব্যাপারে এই খবরাখবর তিনি পান, মানে তিনি তো আমাদের সমাজের লোক।
তাহলে অসীম বাবুরা, দাদা অসীম বাবুরা তাহলে বা শুভেন্দু বাবুরা এই যে সিএ বা নাগরিকত্ব উদ্বাস্তুদের নিয়ে যে কথাগুলো বলছেন বা যে আশ্বাস দিচ্ছেন, একজনও অমুসলিম অর্থাৎ মুসলমান না হলে তার কোনো ভয় নেই, তাহলে এটা সত্য না মিথ্যা?
আপনি আমার কাছ থেকে জেনে নিন যে এই যে এসআইআর এবং এসআইআর এর পরে যদি এখানে এনআরসি হয়, এই জায়গাতে ভারতের যারা ভূমিপুত্র, সে হিন্দু মুসলমান উচ্চবর্ণ নিম্নবর্ণ যাই হোক, এখানকার মুসলমানরা তো প্রকৃতপক্ষে এখানেই ভূমিপুত্র, তাদের কারুরই কিছু হবে না।
হ্যাঁ। হুম।
এই আইনে ওরা যত কথাই বলুক, এই যে এসআইআর বা এই এনআরসি যে আইন বিজেপি তৈরি করেছে দু হাজার তিন সালে এবং কা নাইনটিন ইত্যাদি ইত্যাদি যা করেছে, তাতে কিন্তু আসলে ভোটার লিস্ট থেকে নাম কাটা যাবে বা বেনাগরিক বলে ঘোষিত হবেন মূলত হিন্দু উদ্বাস্তুরা। এই ব্যাপারে কোনো ভুল নেই।
তো ভয়ঙ্কর অভিযোগ করছেন।
ওরা মুসলমানদের কথাটা বলছেন, মুসলমানদের কথাটা বলছেন এই লোকগুলোকে বিভ্রান্ত করার জন্য। আপনি বিহারটা দেখুন না, বিহারে পঁয়ষট্টি লক্ষ লোক লোকের নাম বাদ গেছে।
হুম।
এইটা যদি এইটা যদি সুপ্রিম কোর্ট যদি না বলতো, নির্দেশ না দিত যে বাইফার্কেট করে বলো মৃতের জন্য কতজন বাদ গেছে, কতজন দুই জায়গায় ভোটার লিস্টে নাম আছে, কোনজন গ্রাম থেকে অন্য জায়গায় চলে গেছে ইত্যাদি ইত্যাদি, আর কতজন বাংলাদেশি বা বিদেশি, এইভাবে আলাদা আলাদা করে যদি বলার যদি নির্দেশ সুপ্রিম কোর্ট না দিত, এবারটারও তো বলতো পঁয়ষট্টি লক্ষই হচ্ছে রোহিঙ্গা, এই ওরা বলা দেখতেন এই বলে বাজার গরম করতো। কিন্তু আসলে কি হলো, ওরা একটাও রোহিঙ্গা পায়নি, একটাও নেপালি পায়নি, একটাও বাংলাদেশ পায়নি বিহারে। আর আমি আপনাকে বলছি, কারণ ওখানে তো আর বাংলাদেশি লোকজন যায়নি, বাংলাদেশি হিন্দুরা তো খুব একটা যায়নি, কিছু গেছিল সে অনেক আগে, সে পঞ্চাশ সালের সময় তারা ওখানে বসতি পেয়েছে, তাদের তো আর বাংলাদেশি বলতে পারছে না, তাদের সব কাগজপত্র আছে। ফলে এই পশ্চিমবঙ্গে দেখবেন যে ওই মুসলমানদের কিচ্ছু হবে না, এখানকার যারা ভূমিপুত্র তাদের কিছু হবে না, এই সমস্ত উদ্বাস্তুগুলোই বাদ যাবে। পঞ্চাশ লক্ষ থেকে ষাট লক্ষ হিন্দু উদ্বাস্তুর নাম এসআইআর থেকে বাদ যাবে, এটা আপনি দেখে নেবেন।
এটা আপনি ভয়ঙ্কর কথা বললেন, এটা চিন্তার বিষয়।
চিন্তার বিষয় তো একশো বার, কিন্তু এই নিয়ে বিজেপির চিন্তা নেই, বিজেপি এটা জানে।
কিন্তু বহু
এবং এই লোকগুলোকে তারপরে তারপরে এই লোকগুলোকে তো জেল খাটাবে। আপনি জানেন যে এই পঁচিশ সালে হয়েছে the Immigration and Foreigners Act two thousand twenty five, যেটা এই সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে লাগু হয়েছে। যারা ওই ভুয়া কাগজপত্র দিয়ে পাসপোর্ট ইত্যাদি করেছে তাদের এখন সাত বছর জেল, দশ লাখ টাকা জরিমানা এই আইনে। এবং এই লোকগুলো তো সব এসে পাসপোর্ট করেছে।
না, কিন্তু যে উদ্বাস্তুরা দাদা, যে উদ্বাস্তুরা বিপদে পড়বে এসআইআর হলে বা এনআরসি হলে, সেই উদ্বাস্তু মতুয়া নমঃশূদ্র বা অন্যান্য হিন্দু সম্প্রদায়ের মানুষজন, তাদের ভোটেই তো অসীম সরকার বা শান্তনু ঠাকুররা এমএলএ বা এমপি বা মন্ত্রী হয়েছে। তাহলে
আসলে একটা সময় তো এদের বুঝিয়েছে যে এই যে কার নাইনটিন হচ্ছে, এটা সবাই নাগরিক হয়ে যাবেন। এবং আপনারা শুনতে পাচ্ছেন এই নাগরিক হওয়ার পরে পশ্চিমবঙ্গে আমাদের হিসেবে বারো থেকে তেরো জন পেয়েছে। আর মুখ্যমন্ত্রী বিহার ইয়ে আসামের হিমন্ত বিশ্ব শর্মা বলছেন তিনজন পেয়েছেন। ফলে এই আইনে যে নাগরিকত্ব হবে না আমরা প্রথম থেকে বলছি, এবং এতে হয়ও না। ফলে এরা মানুষকে এইসব ভুল বুঝিয়ে ভোটটা আদায় করছে। এখন মানুষের অনেকটা মোহ ভেঙেছে, কিন্তু মুশকিল হচ্ছে বিরোধী দলগুলো তো এদের পাশে কোনো নির্দিষ্ট প্রস্তাব নিয়ে দাঁড়াচ্ছে না। এই হয়েছে মুশকিলটা। এই ধরনের এই যে ঘটনা ঘটেছে, মুখ্যমন্ত্রী বলছেন আপনি এদের সমস্যাটা দেখুন, কিন্তু তার যে প্রশাসন তারা হয়রানি করেই যাচ্ছে। ফলে এইগুলো মুখ্যমন্ত্রীর দেখা দরকার। মুখ্যমন্ত্রী দুয়ারে সরকার, পাড়ার সমাধান পাড়ায়, এগুলো কেন বলছেন? বলছেন যাতে মানুষ প্রশাসনিক হয়রানির হাত থেকে বাঁচেন। কিন্তু তারই প্রশাসনের একটা অংশ এইভাবে জেনুইন কেস মানুষকে হয়রানি করছে। এগুলো মুখ্যমন্ত্রীর একটু দেখা দরকার, পার্টির একটু দেখা দরকার, মানে তৃণমূল পার্টির কথা বলছি।
হুম হুম দাদা, আপনার শুভ নাম এবং কোন কোন সংগঠনের সঙ্গে যুক্ত আছেন?
আমি সুকৃতি রঞ্জন বিশ্বাস। আমি মূলত দু হাজার চার সাল থেকে উদ্বাস্তু আন্দোলন করি। আমি সর্বভারতীয় president Joint Action Committee for Bengali Refugee. তাছাড়া সংবিধান বাঁচাও মঞ্চ, দলিত মুসলিম কোশ্চেন নিয়ে বিভিন্ন কাজকর্ম, রিজার্ভেশন নিয়ে কাজকর্ম, এগুলোই আমি করি।
অনেক ধন্যবাদ আপনাকে।
আপনাকেও নমস্কার।